থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবে মাগরিবের জামাতের আগে কি কাজা নামাজ আদায় করা যাবে চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা অনিচ্ছা সত্ত্বেও কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি ফাতেমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি না পাক থাকে রক্ত দিতে থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবেন এই কাপড় ফেলে দেওয়ার কোনো

খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা আপনার এগুলো আর শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্ট এবং নিষিদ্ধ প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করতে পারেন এবং সেই সাথে হালাদ আপনাকে এবং সন্তানকে যেন সবার তফিক দান করে সেটা আমরা করছি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে ভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট বললেন যে আমল গাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারে তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং তার সে যেটা চলছে সে খুবই হালকা বদলা চলছে এরকম যদি হয় তাহলে সেই না তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে রিচের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে कैफियत নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটি পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই তাহরাত তানিবে লিখেছেন আমরা যারা শহরে থাকি তার চিড়নির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইন ফেলা ফেলা পর ময়লা ফেলা লোকেরা আবিক্রি করি করলে কি আমাদের গুণ হবে কেউ যদি করিয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের যেখানে খুব বেশি আপনার ময়লা নয় খুব নোংরা জায়গা জায়গা নয় আমরা ফেলে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চলবো কোনো কিছু আপনার কোন হবে না আপনি লিখেছেন নাগরীবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরিবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় না সূর্য ডুবে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি আর না হলে সরি যথেষ্ট আগে ধরুন পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি সরি আসরের নামাজ কালা পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো সুবিধা নেই স্নিগ্ধ সকালে আর থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি আহ বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজবুল্লাহ নিশ্চিত অনুজিম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আওয়াজবুল্লাহ নিশ্চিত অনুজিম পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আওয়াজবুল্লাহ নিশ্চিত অনুজিম পরে পরে ফু দিয়ে তাকে খাওয়াতে পান এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচ তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার এবং সংশোধন করুন বিলকিস বান লিখেছেন চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা অনিচ্ছা সত্ত্বেও কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় আহ অতিরিক্ত যে টাকাটা যুক্ত হয় আপনার শুধু ব্যাংকে সেই টাকা আপনি সব নিয়াদ করা ছাড়া কোনো গরিব মানুষদেরকে দান করে দিবে আর সাধারণত চেষ্টা করবেন ইসলামিক ব্যাংকিং এর সাথে যুক্ত থাকা ইসলাম ব্যাংকিং এর সাথে যুক্ত থেকেও যে অতিরিক্ত টাকা পান সেটাও নিজে ভোগ না করাটাই হলে না পদ সেটা কোনো গরিব মানুষকে সব নিয়াত করা ছাড়া দান করে দিবেন ইনশাল আপনি দায়মুক্ত হবে রিজন হাসান তসলিম আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে অর্থবহ দোয়া কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়ি আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সন্ন্যাস সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থ বহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটা হলো যাদের নেখায়াত বৃদ্ধি চাই তাদের জন্য আমরা লাগাস দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেখায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হায়াত থেকে আপনি কমায়া তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে রয়েছে আমারটা কমায়া তাকে বাড়াই দিতে হবে শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সন্ন্যাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে ওজুক করবেন শুধুমাত্র উজুর যে পা ধোয়ার কাজ বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে হয়ে থেকে সেক্ষেত্রে গোসল অর্থাৎ উজ্জ্বন গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে তানজিম যারা বেড়ে গেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই এবং করোন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোন অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা আমি জানি না তবে করবং হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিক ভাবেও তেতুল খেলে ব্রেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়ে আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোন বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় সময় এটা থেকে আপনি লিখেছেন বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন এই ধরনের হাস্যকর এবং কুসংস্কার কথাও আমাদের সমাজে আছে আমার তো ভাবতে অবাক লাগে মেরি গাছ নেই এরকম বাড়ি তো গ্রামে গঞ্জে খুব কমে আছে তাহলে সেখানকার মেয়েরা কি সবাই